শিশুদের রোদে রাখা স্বাস্থ্যের বিভিন্ন উপকারের অন্যতম মাধ্যম। কোন সময়ে আপনার সন্তানকে রোদে রাখবেন, আপনি রোদে থাকবেন কিনা, আজকের ভিডিওতে জেনে নিন। বাচ্চা জন্মের পরে বিভিন্ন ভিটামিন নিউট্রিয়েন্টসের প্রয়োজন হয়। এই নিউট্রিয়েন্টসের অন্যতম ভিটামিন ডি। ভিটামিন ডি আপনার সন্তানের উচ্চতা, ত্বকের বিভিন্ন যত্ন, মানসিক বিকাশ, হার্টের বিভিন্ন ম্যাচিউরিটি, দাঁতের যত্ন, উচ্চতা সহ বিভিন্ন কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন ডি নিশ্চিতে জন্মের পরে 6 মাস পর্যন্ত কমপক্ষে শুধুমাত্র মায়ের বুকের দুধ নিশ্চিত করা জরুরি। পাশাপাশি সকালের রোদ 8টা 8:30টার পরে 15-20 মিনিট আধা ঘন্টা করে এক দুইবার আপনার সন্তানের ভিটামিন ডি নিশ্চিতে অতি কার্যকরী। আপনার প্রিয় সন্তানের রিফ্লেক্স ডেভেলপমেন্টের জন্য শ্বাসনালী, ফুসফুসের যত্নে এবং পরিষ্কার রাখতে নাক। আপনার প্রিয় সন্তানের সকালে রোদে রাখাটা সকালে ব্যস্ততার কারণে সম্ভব না হলে 11টা 12টার দিকে রাখতে পারেন। একদম খাড়া দুপুরের রোদ বাচ্চার অস্বস্তির কারণ হতে পারে, অতিরিক্ত ঘামের কারণ হতে পারে। বাচ্চাকে 3টা 4টার দিকে বিকেলের রোদেও রাখতে পারেন। এই রোদ আপনার সন্তানের জন্য ঠিক যতটা জরুরি, এর কাছাকাছি প্রয়োজন মা হিসেবে আপনার। আপনার বাচ্চা ব্রেস্ট ফিডিং করলে দুগ্ধদানকারী মা হিসেবে আপনার শরীর থেকে আয়রন এবং ভিটামিনের নিয়মিত ঘাটতি হচ্ছে। আপনার সন্তান লালন পালনের পরে শারীরিক মানসিকভাবে আপনি যেন বিধ্বস্ত না হয়ে যান, আপনিও আপনার সন্তানের সাথে সকালে রোদে কিছুক্ষণ অবস্থান করুন, হাঁটুন। আপনার ভিটামিন ডি ঘাটতিতেও এটি অনেক কার্যকরী। মা হিসেবে বুকের দুধ খাওয়ানোর পরে বাচ্চা নিয়ে দীর্ঘ সময় কোলে হাঁটার কারণে কোমরে ব্যথা, মেরুদণ্ডের হাড়ে ব্যথা কমন একটি লক্ষণ। মা এবং সন্তান দুজনেই সকালের রোদ, না হলে কিছুটা পরের রোদ অথবা বিকেলের রোদ, যে কোনো সময় গায়ে রোদ লাগান। ডাক্তার শফিক, আজ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।